রান্না না করেই যে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। আর এই মিষ্টির স্বাদ যে কোনো নামি দামি দোকানের মিষ্টির সঙ্গে কিন্তু পাল্লা দিতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি অপালা, Apalar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। মিষ্টিটা বানানোর জন্য কয়েকটা marie biscuit নিয়ে নিয়েছি, ওজন হিসেবে 150 গ্রাম। প্রথমে biscuit গুলো একটা মিক্সিং জারে দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। এইরকম ফাইন পাউডার বানিয়ে নিলাম। এবার biscuit এর গুঁড়োটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পাউডার সুগার, সঙ্গে দিলাম 2 টেবিল চামচ বাটার আর 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স। এবার এই সবগুলো উপকরণকে একটু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। 1/4 কাপ দুধ নিয়ে নিয়েছি। অল্প অল্প করে দুধটাকে এই biscuit এর গুঁড়োর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। দুধটা আগে থেকে জাল দিয়ে রাখা ছিল, এখন রুম টেম্পারেচারে রয়েছে। 1/4 কাপ দুধ পুরোটাই লেগে গেছে। আরও 2 টেবিল চামচ দুধ আমি নিয়ে নিয়েছি। সেই দুধটাকেও অল্প অল্প করে এই biscuit এর গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে মেখে নিয়ে একটা স্মুথ do বানিয়ে নিচ্ছি। তবে এটা খুব নরম হবে না, মাঝারি মাপের ডো হবে। এবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে অল্প অল্প করে এর থেকে পোর্শন নিয়ে এখানে আমি কাজু বাদাম আর আমন্ড নিয়ে নিয়েছি। এর মধ্যে একটা আমন্ড রেখে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে গোল বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ করতে পারেন, তবে আমি পরবর্তী যে স্টেপটা করব তার জন্য মিষ্টিগুলো গোল হলে দেখতে সুন্দর হবে, সেই জন্য এই দেখুন আরেকটার মধ্যে আমি কাজু বাদাম দিয়ে দিলাম। এই রকমভাবেই আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। এখানে আমি কিছুটা ডার্ক কম্পাউন্ড চকলেট নিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে গরম জল নিয়ে নিলাম। এবার এই চকলেটের বাটিটাকে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এটাকে কুকিং চকলেটও বলা যেতে পারে, তবে আপনারা চাইলে এমনি চকলেট দিয়েও করতে পারেন, কিন্তু এই প্রচণ্ড গরমে এমনি চকলেট দিয়ে কাজ করতে গেলে কিন্তু আপনাদের সমস্যায় পড়তে হবে। তাই জন্য বেটার কুকিং চকলেট নিয়ে যদি কাজ করেন তাহলে। একটা মিষ্টিকে এর মধ্যে ডুবিয়ে এইভাবে চকলেট দিয়ে কোট করে নিলাম। এখানে কয়েকটা কাজু বাদামকে আমি ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি, সেই কাজু বাদামের টুকরোগুলো মিষ্টির ওপর দিয়ে দিলাম। একইভাবে আরও একটা মিষ্টিকে চকলেটের মধ্যে দিয়ে কোট করে নিলাম। তারপরে আবার এই কাজু বাদামের টুকরোগুলো মিষ্টির ওপর আমি দিয়ে দিলাম। এইভাবেই সমস্ত মিষ্টি আমি তৈরি করে নিচ্ছি। সবগুলো মিষ্টিকে তৈরি করে নেয়ার পরে আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। আধ ঘন্টা পরে ফ্রিজ থেকে বার করে আপনাদের দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো কি সুন্দর সেট হয়ে গিয়েছে আর স্বাদ হয়েছে অসাধারণ। আমার বাড়িতে একজন এসেছিলেন, তাকে যখন খেতে দিয়েছি তিনি তো বুঝতেই পারেননি কি দিয়ে বানানো, আর বললেন অসাধারণ টেস্ট হয়েছে। একটা মিষ্টিকে কেটে আমি দেখিয়ে দিচ্ছি, ভেতরের টেক্সচারটা দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।